আমাকে গুম করে রাখা হয় এখানে জায়গাটা খুবই কাছে ওখানে এটা জয়েন্ট ইন্টারেকশন সেল জয়েন্ট ইন্টারেকশন সেল ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয় প্রচুর লোক ওখানে আটকানো আছে মানবতার জীবনযাপন করতে কান্নাকারি করতে বিশ্রী এক অবস্থা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে কান্না রাতে ঘুমাইতে পারে না টর্চার নির্যাতন চলতেছে মুখ বন্ধ স্বাধীন দেশে হইতে পারে না আমরা কারো করা দেন না তাকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রতি সেনাবাহিনী এই সেনাবাহিনীর বন্দুক রেখে একটু অসত্য ফাইল কর্মকর্তা তার যদি সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনী কেউ বদনামী হলে পারে না এই লোক থেকে চিহ্নিত করতে হবে বিচার হাতে আনতে হবে এদের সবাইকে ছাড়তে হবে জবদিন মনে আনতে হবে আমরা চাই ন্যায় বিচার শান্তি সিং তোলা সেনাবাহিনী সেনাবাহিনী থাকবে থানা প্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণীভূমি থাকার দরকার আছে তার তারাই এটাই দেশে কারণ ছিল অতি দ্রুত ছেড়ে ছেলে দেবে আমাদের কাছে দেবে ওই রাস্তা নিয়ে ফেলে দেবে চোখ হবে না এইসব গল্প বন্ধ ছয় নয় হবে না এইখানে হয়তো দিতে হবে আমরা এখানে যাব না আমরাও সেনাবাহিনী অভিতলা সবাই সেনামাহিনী অভিতলাতে এবং সবাই সেনাবাহিনীর সদস্য এ দেশের সন্তান কিছু অল্প প্রয়োজন নিজে ভাই সদস্যের জন্য আমরা রইতে পারি না নিজে ভাই দেশ চালায় না চচিব ভাই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি বিষয় আমাকে দুহাজার সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম রেখে আনার জন্য আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ঠেঙে আমাকে নিয়ে জোর করে দুইটা পিস্তল থেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার আমি ঢাকা সেনাবাসী ছিলাম আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচণ্ড সেইখানে প্রচণ্ড নির্যাতন করা হতো লোকদেরকে আর কয়েকজন কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর মানিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে তারা স্বার্থন্নিশী কতজন লোক মেরেছে তারা খুব ক্ষুধায় জানে তারা এবং আর এবং অন্যান্য যারা এখানে আছে বুঝিয়ার বহিভূত হতার কোন কোন ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোনো রাজনীতি করি নি কখনো আমি কোনো করি করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম আমার কলমটা কি কলমকে কে তারা কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই কোনো দেশের এগেনস্টে করতে বলি নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই

চোখ বন্ধে ফেলে দিবে এরকম আমাকে ফেলেছিল সেরকম হবে না জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে জনগণ চায় মুক্তি এরা হলো আসল মুক্তি সংগ্রামী সালাম আলাইকুম